আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব সতেরো, রাইটার আশিয়ানুর ছদ্মনাম। হাসপাতালের কেবিন নাম্বার দুইশো চারের পরিবেশটা থমথমে, চারিপাশে পিনপিনে নীরবতা, যাকে বলে পেন ডাউন সাইলেন্স। শ্রাবণ নিজেও স্তব্ধ হয়ে গেছে। মাত্র যে ব্যক্তিটা তার সঙ্গে কথা বলল সে এক মিনিটের ব্যবধানে কিভাবে না ফেরা দেশে চলে যায়। এর আগে এত কাছের কাউকে এভাবে মারা যেতে দেখেনি শ্রাবণ। নানা যখন মারা যায় সে ছোট ছিল, বুঝ কম ছিল, কিন্তু নানির মৃত্যুতে সে শোকাহত, বাকরুদ্ধ। শ্রাবণের চোখ বেয়ে পানি পড়তে লাগলো। শ্রাবণের মা ইভানা ইতিমধ্যে চলে এসেছে। শ্রাবণ বুঝে পাচ্ছে না মা এত শান্ত কিভাবে আছে। মা চুপচাপ মাথা নিচু করে বসে রয়েছে, চোখ দিয়ে পানি পড়ছে আর থেকে থেকে কেঁপে উঠছে। শ্রাবণের মায়ের পাশে বসে আছে শ্রাবণের মামি তথা রোদেলা। নানিকে অবশ্য এখন আর বেডে রাখেনি, তাকে সরিয়ে অন্য জায়গায় রাখা হয়েছে। ওখান থেকে ডিরেক্ট গাড়িতে তুলে বাসায় নেওয়া হবে, তারপর জানাজা দাফন সম্পন্ন হবে নানার কবরের পাশে। শ্রাবণের বুকটা হা হা করছে, কেমন যেন লাগছে তার, সব গোলমাল লাগছে। মৃত্যু সহ্য করতে পারে না শ্রাবণ, ভয় লাগে, গা ছমছম করে তার। শ্রাবণ তার মায়ের পাশে বসতেই রোদেলা উঠে দাঁড়ালো। শ্রাবণ মাকে ঝাপটে ধরল, সঙ্গে সঙ্গে ইভানার চাপা কান্নার শব্দ পাওয়া গেল। রোদেলা সোজা আবেগের কাছে গেল। সকাল হয়ে গেছে, আবেগ সবে ঘুম থেকে উঠেছে। সমুদ্র বাবার পাশে বসে আছে। রোদেলা রুমে ঢুকতেই আবেগ হালকা গলায় বলে, মা এখন কেমন আছে? রোদেলার বুকটা হু করে ওঠে। কিভাবে সে আবেগকে বলবে তার মা আর নেই? আবেগ তো সহ্য করতে পারবে না। রোদেলা আবেগের পাশে বসে বলে, তোমার এখন কেমন লাগছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো। সমুদ্র বলে ওঠে, জ্বর নেই বাবা, প্রেশার ওষুধ দিচ্ছি, খেয়ে নাও। প্রেশার ওষুধ আমি রাতে খাই। রোদেলা পানির বোতল এগিয়ে দিয়ে বলে, একদিন আগে খেলে কিচ্ছু হবে না, খাও ওষুধটা। আবেগ ওষুধ খাওয়ার পর পর নিস্তেজ গলায় বলে, মায়ের কি কিছু হয়েছে রোদেলা? আমাকে বলে দাও, আমি সহ্য করতে পারবো, মানসিকভাবে প্রস্তুত আছি। এবার আর রোদেলা পারল না, হামা করে কেঁদে দিল। রোদেলাকে দেখে আবেগ ভড়কে গেলেও পরবর্তীতে সে বুঝে যায় খারাপ কিছু হয়েছে। আবেগের চোখ দিয়ে পানি পড়ছে। সমুদ্র আর থাকলো, বাবাকে একা রেখে চলে আসলো। কান্নাকাটি তার পছন্দ না, সেটা যদি আপনজন হয় তবে সহ্য হয় না। আবেগ রোদেলাকে জড়িয়ে ধরে কেঁদে দিল এবং বিলাপ পেরে বলে, আমাকে সত্যি আর নেই? রোদেলা কোনো উত্তর দিতে পারছে না, কি বলবে সে? নির্বাক হয়ে রইল রোদেলা। আবেগ এবার কিছুটা শব্দ করে কেঁদে দিল।
পুরুষ মানুষ যদিও খুব কম কাঁদে, কিন্তু মায়ের মৃত্যুতে যে কাঁদে না সে মানুষ না। রোদেলা আবেগকে শক্ত করে ধরে বলে, শক্ত হও, তুমি এভাবে ভিতর থেকে ভেঙে পড়লে বাচ্চাদের কে সামলাবে? ইভানাকে কে দেখবে বলো? শান্ত হও। আবেগ চুপ হয়ে গেল। সব কিছু ঘোলাটে লাগছে নাকি তার চোখ দুটো অশ্রুতে সিক্ত হয়ে গোলাময় হয়ে গেছে। আবেগ কিছুক্ষণ নিশ্চুপ থেকে রোদেলার থেকে সরে এসে দাঁড়ালো। রোদেলারও চোখ ভেজা। সে চুপচাপ দাঁড়িয়ে থেকে কেবিন ছেড়ে বের হলো। রুমের বাইরেই সমুদ্র দাঁড়িয়েছিল। আবেগ বের হতে সমুদ্র তাকে নিয়ে ইভানা ফুপুর কাছে গেল। দুই ভাই বোন একে অপরের দিকে নিষ্পলক চোখে চুপচাপ শান্ত ভঙ্গিতে তাকিয়ে রইল। বাদ জুম্মায় জাবেদা খাতুনের দাফন সম্পন্ন হয় আজিমপুর কবরস্থানে। আজকে শুক্রবার ছিল, সেটা মাথায় ছিল না সমুদ্রে। মসজিদে খুতবা শুনে সে বুঝেছে আজকে শুক্রবার। দুপুরের পর বাসায় ফেরা হলো। আবেগ রুমে গিয়ে বসে পড়ল। অস্থির অস্থির লাগছে তার। মায়ের গায়ের গন্ধ এখনও বাসা থেকে যায়নি, অথচ সে নেই। পিউ শ্রাবণের সাথে বসে আছে, তারা টুকটাক কথা বলছে। পিউর মনটা ভীষণ খারাপ। সমুদ্র খাবার কিনতে বাইরে গেছে। মৃত্যু যে বাড়িতে আসে সে বাড়িতে সচরাচর তিন দিন রান্না বান্না হয় না। ফুপা ফুপি ও তো দূর থেকে এসেছে, কালকে রাত থেকে তারাও কেউ কিছু খায়নি। তার নিজেরই অনেক ক্ষুধা লেগেছে, তাই খাবার আনতে গিয়েছে সমুদ্র। বাবাকে ঘুমের ওষুধ দিতে হবে, তা না হলে আজকে রাতে তার ঘুম হবে না। খাবার কিনে বাসায় আসতে সমুদ্র দেখল সমুদ্রের নানা নানিও এসেছেন। তাদের দেখে হালকা হাসি দিল সমুদ্র, তারপর পাশ কাটিয়ে চলে গেল। রোদেলা ডাইনিং রুমে বসেছিল। বাসাটা চোখ বুলিয়ে দেখছে সে। আজও আগের মতোই আছে, কোনো পরিবর্তন নেই, কিংবা আছে কিঞ্চিত যা তার চোখে পড়ছে না। কতদিন পর বাসাটায় পা দিয়েছে সে, কত স্মৃতি এসে মাথায় ঘুরপাক খাচ্ছে। সন্ধ্যার পর পর আবেগ রুম ছেড়ে বের হলো। রোদেলা সঙ্গে সঙ্গে এক কাপ চা বানিয়ে আনলো। আবেগ কিছু না বলে ড্রয়িং রুমে বসে পড়ল চা হাতে নিয়ে। গরম চা মুখে দিতেই সে বুঝে গেল এটা রোদেলার বানানো চা, স্বাদের কোনো হেরফের নেই। আবেগ বেশ কিছুটা সময় নিয়ে চাটা খেলো। তারপর হেঁটে হেঁটে রোদেলার কাছে গিয়ে কিছুটা যন্ত্রের মতো করে বলে, তুমি আর পিউ তাহলে বাড়ি ফিরে যাও। রোদেলা আবেগের কাছে থেকে এমন কিছু শোনার আশা করেনি। প্রতি উত্তরে থোয়া মেরে দাঁড়িয়ে রইল রোদেলা। আবেগ আর কিছু বলল না। সম্ভবত তার মুখের বাঁক ফুরিয়ে গেছে। হাঁটা ধরল নিজের রুমের দিকে। আবেগ জানে না কি করা উত্তম হবে, কিন্তু পুনরায় সব কি আদৌ ঠিক হবে কে জানে। আপাতত এসব নিয়ে ভাবতে চাচ্ছে না সে।
রোদেলা ডাইনিং রুমে ছিল, খাবার গুছাচ্ছিল, কিন্তু আবেগের কথা শুনে সব কাজ ফেলে শটাং হয়ে দাঁড়িয়ে থাকে। আবেগ তাকে চলে যেতে বলেছে। রোদেলা এক মুহূর্তের জন্য ভুলেই গিয়েছিল এই সংসারটা তার না, এই বাসাটাও তার না, আর আবেগও হয়তো আর তার নেই। রোদেলা চাপা বেদনাময় শ্বাস ফেলল। সে হাত গুটিয়ে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে চোখের পানি ফেলে দ্রুত প্রিয়র কাছে গেল। এর মধ্যে রোদেলা অনেকবার সমুদ্রকে খুঁজছিল। ছেলেটা কোথায় যে থাকে কাজের সময় খুঁজেই পাওয়া যায় না। এমন কথা মনে মনে বার কয়েক বলে রোদেলা সমুদ্রের ফোনে কল দিল। প্রিয়ের কাছ থেকে সমুদ্রের নাম্বার নিয়ে রেখেছে রোদেলা, কিন্তু সমুদ্র ফোন ধরে না। রোদেলা কিছুক্ষণ অপেক্ষা করলো। ছেলে তাকে এমনিতেই দেখতে পারে না, কথা বলে না। একজন মায়ের কাছে এর চেয়ে বড় কষ্ট কি হতে পারে? রোদেলা মনে মনে নিজেকে সান্ত্বনা দিল যে তাকে শক্ত হতে হবে। সে চায় বাহ্যিক কারো সাহায্য ছাড়াই যেন সমুদ্র তাকে ক্ষমা করে দেয়। কারো বলায় কিংবা অনুরোধের পরিপ্রেক্ষিতে সে সমুদ্রের ক্ষমা চায় না। সমুদ্র যেন নিজ থেকে মন থেকে তাদের মাঝে দূরত্ব ঘুচিয়ে দেয়। এজন্য আপাতত সে চলে যাচ্ছে আবেগের কথায়। এখানে থাকার অধিকারটা তার নেই, কিংবা সে নিজে অধিকারটা বেচতে ফেলে চলে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই পিয়ুষ সহ রোদেলা তার মা বাবাকে নিয়ে প্রস্থান করে। সমুদ্র জানতো না রোদেলা চলে গেছে। সে নামাজ পড়ার জন্য মসজিদে গিয়েছিল। বাসায় ফিরে মনে মনে মাকে খুঁজছিল, কিন্তু ঘরের কোথাও না খুঁজে পেলে মাকে আর না পিউকে। তখনই বুঝে গেল মা হয়তো বা চলে গেছে। এবার আর ধাক্কা বা কষ্ট কিছুই লাগলো না তার, বরং মা যখন এখানে এসেছিল তাতেই সে অবাক হয়েছে। সমুদ্র শ্রাবণের কাছে গিয়ে বসল। শ্রাবণ বারবার উসখুস করছে। সমুদ্রকে নানির বলা কথাগুলো বলে দিতে চাইছে, কিন্তু ঘটনা কি জানে না। নানি সমুদ্রকে কি জন্য মামির বিরুদ্ধে নিয়ে গেছে তাও সে জানে না। শ্রাবণ আস্তে করে বলে, মামির সম্পর্কে একটা কথা বলি? সমুদ্র থমে থমে গলায় বলে, না, ওনার সম্পর্কে কিছু শুনতে চাই না। ওকে ওকে সিল। শ্রাবণ আর কিছু বলল না। এ ব্যাপারে প্রিয়ের সাথে আলাপ করতে হবে, তারপর সমুদ্র ভাইয়া সে জানাবে। ঘটনা কি তাও খুঁজে বের করতে হবে। মামিকে জিজ্ঞেস করবে কি একবার? থাক, এখন পরিস্থিতি অনুকূলে, পরে অন্য কোনো দিন করবে। এভাবে দেখতে দেখতে দশ দিন কেটে গেল। জাবেদা খাতুনের মৃত্যুর শোক কাটিয়ে উঠেছে সবাই। আবেগও নিজেকে শক্ত করে নিয়েছে। মন দুর্বল করে লাভ কি, তার চেয়ে শক্ত থাকাই ভালো। তিন দিন ধরে সে অফিসে যাচ্ছে। এ কয়েকদিন একবারও আর শরীর খারাপ হয়নি তার। আজকেও আবেগ অফিস বেরিয়ে গেল। ইভানা এখনও ঢাকাতে আছে ভাইয়ের সাথে। সমুদ্র আর শ্রাবণ রেডি হয়েছে। উদ্দেশ্য হলো প্রিয়ের হাতের রান্না খেতে নানি বাড়ি যাচ্ছে।
সমুদ্রে যাওয়ার একদমই ইচ্ছে নেই, কিন্তু প্রিয়ের জেদের বশে হার মানতে হলো। প্রিয় সাফ বলে দিয়েছে তার দুই ভাই না আসলে সে নাকি খাবার মুখে নেবে না। এসব সমুদ্রের কাছে ন্যাকামো লাগে, ঢং মনে হয়। কিন্তু যখন আলিয়া নূরজাহান ফোন দিয়ে বলল আসলে পিউ না খেয়ে আছে, তখন বাধ্য হয়ে সমুদ্র যাওয়ার জন্য রেডি হলো। শ্রাবণ আর সমুদ্র আধা ঘন্টার মাঝে পৌঁছে গেল। গেট পিউ খুলল। সে খুব সুন্দর করে সেজেগুজে বসে আছে, লাল রঙের সালোয়ার কামিজ পরেছে। শ্রাবণ তাকে দেখে বলল, তোর কি বিয়ে লাগছে রে? পিউ লাজুক হাসি বলে, কি যে বলো না, বিয়ে কেন হবে? আমার বড় ভাইয়াই তো বিয়ে করেনি, আমি কেমনে করি? সমুদ্র শুকনো কেসে বলে, খাবার সাজাও তো, এসব কথা বাদ দিয়ে। পিউ মুচকে হাসলো। তারপর ডাইনিং রুমে গেল তারা। সেখানে আলিয়া মুখ ভার করে বসে আছে। দেখে বোঝা যাচ্ছে কিছুক্ষণ আগে কেঁদেছে সে। আলিয়াকে দেখা মাত্র শ্রাবণের বুকটা মোচড় দিয়ে ওঠে। সমুদ্র ভ্রুকুচকে বলে, কি হয়েছে আলিয়া নূরজাহান? আলিয়া গোমরা মুখে বলে, কিচ্ছু না। পিউ পোলাও বাড়তে বাড়তে বলে, মিথ্যে কেন বলছো, সত্য কথা বলো। শ্রাবণ প্রশ্ন করে, কেমন সত্য? পিউ বলে ওঠে, ওদের ক্লিনিক থেকে ক্যাম্পে যাচ্ছে আজকে রাতে, নেত্রকোনার এক গ্রামে। এর উপর গ্রেডও আছে, মার্কসও আছে, বাট মামি যেতে দিচ্ছে না। এটাতে অ্যাটেন্ড না করলে ওর একটু প্রবলেম হবে। সমুদ্র বলল, কেন যেতে দিচ্ছে না? আলিয়া বলে, মা একটু স্ট্রিক্ট, কোথাও একা ছাড়ে না আমাদেরকে, এর জন্য যেতে দেবে না। বাবা বলেছে সমস্যা নেই, কিন্তু আম্মু অনেক চিল্লাচিল্লি করছে বাসায়। সমুদ্রে হুট করে আয়ুর কথা মনে পড়ে যায়। আয়ু কি এই দশ দিন এভাবে ঘরবন্দি হয়ে কাটিয়েছে? সমুদ্র দ্রুত বলে ওঠে, আমি নিয়ে গেলে যেতে দিবে? শ্রাবণ হতভম্ব হয়ে তাকালো। সমুদ্র হালকা আওয়াজ বলে, বেচারি কান্না করছে, মায়া লাগছে আমার, তুইও চল, তোর তো ঘোরাঘুরির ব্যারাম আছে। শ্রাবণ প্রিয়ের দিকে তাকালো এবং বলল, হ্যাঁ বিদেশি কিট, তুমিও চলো, এক্সপ্লেয়ার দেয়া সোনার বাংলা। প্রিয় উত্তেজিত হতে গেল। সমুদ্র মুচকি আসলো, কাজ হয়ে গেছে, বাকিটা পিউ ভালো বুঝবে। সমুদ্র আয়েশ করে বলে, গেলে সবাই যাব, মানে সব কাজিন আর কি, একজনও বাদ গেলে I am.